দেখছেন আমাদের মুরগি অনেক বাড়িতে, যে সময় যারা এমন না সেই সময় জায়গায় জায়গায় ডিম পেড়ে রাখে। এই মাটিতে, এই খোয়ারে, এই ঘরে, এই জঙ্গলে, এই খুপে, ওই ঘরে, এই ঘরে। আমার ঘরের অভাব নাই, মুরগির অভাব নাই, ডিমের অভাব নাই, অনেক। তাতে এই যে ডিমগুলো পাইছি, চলেন আপনাদের দেখাই কিভাবে পাইছি।
মোহাম্মদ রহিম আমাদেরকে নিয়ে যাচ্ছে কোথায় নাকি ডিম পেরেছে মুরগি, আমরা জানিই না।
হ্যাঁ,
এবং অলরেডি উমেও বসে গিয়েছে, দেখা যাক কি হয়। চলো। হ্যাঁ, কোনটা?
আর জোকা কাটা
কই দেখি, ইয়াল্লা দেখি।
একটা দেখি
ও একটা, দুইটা, ও মাই গড, কি সুন্দর করে।
দুইটা দুইটা আর পারবো আজকে দেই উতলা করো, পারবো আজকে।
দেখি দেখি,
আর জোকা হাড্ডায়
আজকেই পাশে তাহলে ওই যারো কি
তাই না? ও দেখি, ইয়াল্লা ইয়াল্লা, দেখুন, আল্লাহ মাই গড, ও মা গো, এর আগে একবার এরকম পারলো না? তুমি জানোই না, দেখছো কারবার, দেখো, রাখো রাখো এখানে না, অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর না?
দুইটা তিনটাই মনে হয় পারে দেখতে।
ইয়াল্লা, কয়েকজন এসে পারতেছে,
একটাই পারছে, একটাই পারছে।
একটা না দুই তিনটাই পাকে।
হ্যাঁ, দুই তিনটাই পারে।
ওই যে কালার দেখলে বোঝা যায় ডিমের কোয়ালিটি।
হুম,
যে কয়েকজনে পারতেছে। ও মাই গড, দেখুন কোথায় আমাদের একদম ময়লা কিছু আবর্জনা এখানে রাখা, আবর্জনা না আসলে, মানে জাস্ট জিনিস টিনিস সেগুলো রাখা। আর এখানে কিভাবে ও লুকায় লুকায় ডিম পাচ্ছে। শেফালি নিয়ে নাও তাহলে ডিম।
এই দেখেন আমার সাথে আসেন, দেখেন কোথায় ডিম পারে। এই যে পেঁয়াজের জাকা, এই যে ডিম, এই হ্যাঁ আমার ঘাড়ের উপরে বইয়া পারে।
পেঁয়াজের তোমার পিছনে বসেই তো পারে। এটা বড় আছে তো ডিমটা শেফালি। দেখো কতগুলা ডিম। আর ওটা তো আমরা এতগুলা ডিম তো হঠাৎ পেয়ে গেলাম, তাই না? আরেকটা জানি কোথায় পারে।
আরেকখান আছে, আরেক তিনটা আমি দিছি। দেখেন আমাদের নগে শেয়ারই থাকেন, দেখেন শেয়ার শেয়ার থাকেন, শেয়ারে থাকেন।
হ্যাঁ, শেয়ারই থাকেন, শেয়ারই।
এই যে এই যে এই যে ডিম, এই
আচ্ছা, আর কোথায়?
এই যে
মাই গড,
এই যে চুলার ভিতরে পারছে, এই এই যে এই যে
দেখেন চুলার ভিতরে ডিম।
দেখেন কি সুন্দর, আহ কি দারুণ না? আর কোথায় আছে জানো? আর এখানে দুটা মুরগি, মুরগ সরি, এই মোরগটা খুব জ্বালায়, এই জন্য মোরগ দুটাকে পরিষ্কার করে নেওয়া হয়েছে, জবাই টবাই করে রান্না করা হবে আজকে। তো আপনাদের সাথে রান্নাটাও শেয়ার করবো আরেকটা ভিডিওতে। তো চলো শেফালি, চলো আমরা মুরগি ডিম দেখে আসি আর কোথায় কোথায় আছে। আর এখানে দেখুন একটা মুরগি ডিম নিয়ে বসে আছে বাচ্চা তুলে। আরেকজন ডিম পাড়ার জন্য ঘুরঘুর করছে, এখন ও ডিম পারবে। এই যে দেখুন আমাদের টার্কিগুলো বসে বসে, এই তিনজনই কিন্তু ছেলে, ম্যান। দেখেন কি সুন্দর বিউটিফুল ছেলে টার্কিগুলোর এরকম থাকে, সারাক্ষণ ওরা খক খক করতে থাকে। এই যে নাকের আগার মধ্যে এরকম একটা নোলকের মতো, আর সবসময় পেখম তুলে থাকে ওরা। এটা হলো ছেলে। আর আমাদের মেয়ে ডিম পারছে, যার ডিম আজকে আমি ভুনা করে আপনাদের সাথে শেয়ার করব, ভুনা করব। এটা হচ্ছে মেয়ে, মেয়েরা এরকম থাকে। দেখুন মেয়ের ফেসের জায়গাটা দেখেন কিরকম। ও ডিম পারছে। আরেকজন আছে সাদা।
চলুন আপনাদেরকে খুব সুন্দর একটা জিনিস দেখাই। আমি জানি না আপনারা কতটুকু জানেন, কিন্তু আমি কিন্তু জানি না। এই যে দেখছেন মুরগিগুলো মাটির মধ্যে গর্ত করে ঠুকরে ঠুকরে দেখুন গর্ত করে নিয়েছে, একটা পুকুর তৈরি করেছে। এটা হচ্ছে মুরগির পুকুর। এই গরমে, অতিরিক্ত গরমে দেখলাম মুরগিগুলো জায়গায় জায়গায় এরকম করে পুকুর তৈরি করেছে। দেখুন কিভাবে তৈরি করছে। এভাবে পুকুর গোল গোল করে একদম গর্ত করে ফেলে, তারপর ওই গর্তের মধ্যে কিছুক্ষণ পর পর ওরা যে এরকম করে শরীরটাকে বালুর মধ্যে শরীরটাকে এলায় নেয় এবং ঘুরে নেয়। কি সুন্দর! আমি অনেকক্ষণ যাবতই এটা লক্ষ্য করছিলাম। তারপর আমি জানলাম যে মুরগি নাকি এই ধুলো দিয়ে গোসল সারে। আর অতিরিক্ত গরমে আমরা যেমন গ্রামের মানুষ যেটা করে, পানিতে বারবার পানিতে নেমে যায়, পুকুরে অনেকক্ষণ থাকে, পানিতে ভিজে, ঠিক মুরগিও নাকি গরমের মধ্যে এরকম করে ঘর তৈরি করে, মানে পন্ড পুকুর তৈরি করে, এরকম গর্ত গর্ত করে জায়গায় জায়গায় এরকম গর্ত আছে। আমি আসলে শুরুর দিকে বুঝতে পারিনি, তখন ভাবছিলাম যে এই গর্তগুলা কে করলো বা কেন করলো, আমি খুব চিন্তা করতেছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না। তো যখন এই ভিডিওটা করছি তখন আমি আমার বাসায় যে শেফালি থাকে ওকে জিজ্ঞাসা করলাম, শেফালি এই গর্তগুলা কে করেছে মাটির মধ্যে জায়গায় জায়গায় দেখা যাচ্ছে, দেখুন ওই যে এখানে অনেক বড় গর্ত। তখন ও বলল যে মুরগি গোসল করে। আমি কি বলো, তখন তাড়াতাড়ি ভিডিওটা করে নিলাম আমি মোবাইলটা এনে। খুব ভালো লাগছিল, বিভিন্ন জায়গায় জায়গায় দেখুন মুরগিগুলো শুয়ে আছে আর এভাবেই শরীরটাকে ধুলোর মাধ্যমে গোসল করে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে, তারপর উঠে একটা ঝাড়া দিয়ে দেয়। আর খুব বেশি বড় গর্তগুলা যেগুলা, সেগুলা হচ্ছে আমাদের টার্কি বা আসিল। এই মুরগিগুলো তো অনেক বড় হয়, ওদের গর্তগুলো অনেক বড় বড় করে করে। এবং ওরা এই মুরগিটা দেখছেন, এও বড় গর্তের মধ্যেই ঢুকে গিয়েছে। তো দেখুন কি সুন্দর করে ও ঘুরে ঘুরে শরীরটাকে পরিষ্কার <laughs> করে নেয়, ধুয়ে নেয়, এই আর কি। তো ভালো লাগছে আসলে, আমি আগে জানতামই না যে এরকম একটা জিনিস আছে মুরগির জীবনে। তা তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তা আপনাদের সাথে একটু দেখুন কি সুন্দর ঝাড়া দিয়ে দিল, মানে পানিটা ঝরে গেল, এই আর কি, আর কিছু না। ওরা তো পানিতে নামবে না, এটাই নাকি ওদের পানি, ধুলা দিয়ে গোসল করা। যাই হোক, আপনাদের কেমন লাগলো এত সুন্দর একটা জিনিস শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে আপনাদের। আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ আমি কখনোই এটা দেখিও নি, জানিও না, জাস্ট আজকে আবিষ্কার করলাম এই জিনিসগুলো। তো সেই জন্যই আমার খুব ভালো লেগেছে এবং আমিও এই জন্যই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। যারা যারা জানেন না তারা নিশ্চয়ই আমার মতোই আশ্চর্য হবেন এবং ভালো লাগবে, অনেক কিছু জানতেও পারলেন এত সুন্দর একটা মুরগির জীবনের গোসলের কাহিনী। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। বেশি বেশি শেয়ার করবেন আমার ভিডিওটা, আর লাইক দিবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। আজ এখানে শেষ করছি। ভিডিওটা না টেনে দেখবেন অবশ্যই, আর নতুন যারা তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।